ভূপৃষ্ঠের দশ থেকে সতেরো কিলোমিটারের মধ্যে শুরু হয়ে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটি স্তর পৃথিবীকে আচ্ছাদন করে রেখেছে, যা গড়ে উঠেছে অক্সিজেনের তিনটি অণুর সমন্বয়ে, যাকে বলা হয় ওজোন স্তর। বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন পৃথিবীর রক্ষা কবচ। সূর্যের অতি বেগুনি রশ্মির শতকরা সাতানব্বই থেকে নিরানব্বই শতাংশ শোষণ করে এই ওজোন স্তর। গেল কয়েক দশকে ক্রমবর্ধমান ক্লোরিন পরমাণুর প্রভাবে ওজোন স্তরে ক্রমশ ক্ষয় দেখা দেওয়ায় প্রতিনিয়ত সূর্যের ক্ষতিকর রশ্মি সরাসরি ভূপৃষ্ঠে এসে পড়ছে। বজ্রপাত, অগ্ন্যুৎপাতের মতো প্রাকৃতিক কারণসহ রয়েছে মানবসৃষ্ট কারণও। এর মধ্যে উল্লেখযোগ্য রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার, ফোম ও রং শিল্পে ক্লোরোফ্লোরোকার্বন, রাসায়নিক সারে নাইট্রাস অক্সাইড এবং কলকারখানার ধোঁয়া থেকে নির্গত সালফার।
ওজনের কনসেন্ট্রেশন কেন কমে যাচ্ছে? ওই যে সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন, এটা প্রডিউস হয় এবং এটা স্ট্রাটোস্ফিয়ারে যে আমাদের ওজনকে ভেঙে দেয়। ওজোন হোলটা আমরা তখনই বলি যখন এই থ্রি হান্ড্রেড ডবসন ইউনিট থেকে এটা কমতে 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 সত্তর থেকে একশো ডবসন ইউনিটের মধ্যে নেমে আসে।
ওজোন স্তরকে পৃথিবীর রক্ষাকবচ উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, এটি ক্ষতিগ্রস্ত হলে সূর্যের অতি বেগুনি রশ্মিসহ মহাজাগতিক সব ক্ষতিকর রশ্মির প্রভাবে হুমকিতে পড়বে প্রাণীকুল, বাড়বে ক্যান্সার সহ প্রাণঘাতী রোগ ব্যাধি, এমনকি পরিবর্তন ঘটতে পারে ডিএনএতেও।
ওজোন স্তরটাকে অনেকটা কাচের দেয়ালের সাথে তুলনা করা হয়। তো এখন ওই দেয়ালটা কোনো কারণে ফুটো হয়ে গেলে অ্যাজ এ হোল প্ল্যান্টস এবং অ্যানিম্যালস এই দুটো জগতের জন্য রিস্ক। ওদের ডিএনএ লেভেলে গিয়া অতি বেগুনি রশ্মি অথবা আলট্রাভায়োলেট যে সকল রে আছে, হ্যাঁ, সেগুলো জেনেটিক লেভেলে গিয়া মিউটেশন ঘটাতে পারে।
ওজোন স্তর ক্ষয় অব্যাহত থাকায় বাড়ছে বৈশ্বিক তাপমাত্রা। মেরু অঞ্চলে বরফ গলে আশঙ্কাজনক হারে বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। তবে খানিকটা আশার কথা হল, ক্ষতিকর গ্যাসের ব্যবহার কমিয়ে আনায় অনেকটাই ছোট হয়ে এসেছে ওজোন স্তরের ছিদ্র।
ওজোন হোলটা শ্রিঙ্ক হইতেছে। কেন শ্রিঙ্ক হইতেছে? ওই যে সিএফসি ব্যবহারটা বন্ধ করে দিচ্ছে, যেটা আমাদের স্ট্রাটোস্ফিয়ার ইম্প্যাক্ট ফেলছে এবং ওজোন হোলটা আগের মতো অত বেশি হয়।
ওজোন স্তর সুরক্ষায় নির্বিচারে বৃক্ষনিধন বন্ধ করা সহ বনায়ন বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
কার্বন নিঃসরণ কমাতে হবে, গাছপালা বেশি লাগাতে হবে, যতটুক আছে সেটা তো রাখতে হবে, সেটা কোনোভাবে কাটা যাবে না।
এ বিষয়ে জনসচেতনতা বাড়াতে স্কুল পর্যায় থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে সরকারি বেসরকারি কার্যক্রম চালানোর তাগিদ দিয়েছেন তারা। মফিউর রহমান, মোহনা সংবাদ, ঢাকা।